শীতকাল মানেই জলখাবারে গরম গরম কড়াইশুটির কচুরি আর সাথে আলুর দমের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি তেমনই কড়াইশুটির কচুরি রেসিপি, তবে কোনো রকম ময়দার ব্যবহার ছাড়া। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সীমা, আপনারা দেখছেন Tastyfood with Sima. তো প্রথমেই নিয়ে নিচ্ছি আমাদের প্রধান উপকরণ কড়াইশুঁটি। আমি এখানে বেশ অনেকগুলো পরিমাণে কড়াইশুঁটি নিয়েছি। এখন এই কড়াইশুঁটিটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। একটা মিক্সিং জারের মধ্যে এই সমস্ত কড়াইশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প একটু পরিমাণে আদার টুকরো। আমি এক ইঞ্চি পরিমাণে আদার টুকরো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি, অল্প একটু হিং, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী এটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। অতিরিক্ত জল একেবারেই দেবেন না। দেখুন খুব ভালোভাবে মটরশুঁটিটা পেস্ট হয়ে গেছে। এখন এটা পুর তৈরি করে নেব। একটা প্যান নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা তেল এবং এক চামচ পরিমাণে ঘি। ঘি যদি একটু পুরের মধ্যে ব্যবহার করা হয় তাহলে কিন্তু খুব সুন্দর টেস্ট আসে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে এবং হাফ চামচ পরিমাণে হিং। হিংটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মটরশুঁটিটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেই মটরশুঁটিটা। এরপর খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে সম্পূর্ণ শুকিয়ে নেব। যেহেতু আমি লবণ চিনি প্রথমেই ব্যবহার করে নিয়েছি তাই আর লবণ চিনি ব্যবহার করলাম না। তবে যদি আপনারা পেস্ট করার সময় লবণ চিনি না ব্যবহার করে থাকেন তো এখন ব্যবহার করে নিতে পারবেন। তো দেখুন একদম হালকা আছে, আমি নেড়ে নেড়ে পুরোপুরি জলটা শুকিয়ে নিয়েছি এবং দেখুন কড়াইশুটির পেস্টটা কিন্তু প্যান ছেড়ে দিচ্ছে, মানে পুরটা আমাদের একদম তৈরি। এখন পুরটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, ঠান্ডা হতে থাক। অন্যদিকে আমরা ডোটা তৈরি করে নেব। তবে আজকে আমি কোনো রকম ময়দার ব্যবহার করছি না, আজকে কড়াইশুটির কচুরি তৈরি করার জন্য সুজির ব্যবহার করব। ময়দা ছাড়া সুজি দিয়ে খুব সুন্দর কিন্তু কড়াইশুটির কচুরি তৈরি হয়। তো আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। তো একটা প্যান নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে জল। জল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। সুজির পরিমাণ অনুযায়ী লবণটা ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম ময়ানের জন্য এক চামচ পরিমাণে সাদা তেল এবং দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ঘিয়ের পরিবর্তে কিন্তু আপনারা সম্পূর্ণটা সাদা তেল দিতে পারেন। আমি একটু ঘি ব্যবহার করলাম, তাহলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণে সুজি। সুজি দেওয়ার আগে অবশ্যই ফ্লেমটা লো করে দেবেন, তারপর সুজিটা দেবেন, না হলে দলা পাকিয়ে যেতে পারে। তো সুজি যেহেতু খুব তাড়াতাড়ি জল টেনে নেয়, তাই ক্রমাগত এইভাবে নেড়ে চেড়ে যেতে হবে আর ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। তো দেখুন আমি এভাবে ক্রমাগত প্রায় দশ মিনিট নেড়ে নেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে জলটা টেনে নিয়েছে এবং একটা ডোয়ের আকার ধারণ করেছে এবং প্যানটাও খুব ভালোভাবে ছেড়ে দিচ্ছে। এভাবেই ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের মতো, তাহলে সুজিটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো ঢাকা দিয়ে দিলাম, দশ মিনিট এভাবে রেখে দেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন সুজিটা কিন্তু আরও একটু শক্ত হয়ে গেছে। এখন এই অবস্থাতে সুজিটা নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। এখন কিন্তু সুজিটা হালকা গরম রয়েছে। এই হালকা গরম থাকা অবস্থাতেই এর মধ্যে মিশিয়ে নেব আমি হাফ কাপ পরিমাণে আটা। আমি এখানে কোনো রকম ময়দার ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে এখন ময়দার ব্যবহার করতে পারেন, তবে আমি সম্পূর্ণ ময়দাটা কিন্তু স্কিপ করেছি। আটা দিয়ে খুব ভালোভাবে সুজিটাকে একটু মেখে নেব। যেহেতু সুজিটা নরম তাই আটাটা অবশ্যই দিতে হবে। তো আটা দিয়ে খুব ভালোভাবে সুজিটাকে মেখে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে এবং সুজিটাও খুব ভালোভাবে ম্যাশ হয়ে গেছে। এখন লেচি কেটে নেব। যেহেতু সুজিটা নরম তাই লেচিটাও কিন্তু একটু বড় বড় রাখতে হবে। তো লুচির আকারের থেকে একটু বড় বড় সাইজের আমি লেচিটা কেটে নিয়েছি। দেখুন এরকম আকারের আমি লেচিটা কেটে নিয়েছি। এখন গোল করে এর একটা বাটি শেপ দিয়ে দেব। এর মধ্যে আমরা মটরশুঁটির যে পুরটা তৈরি করেছি সেটা ভরে নেব। তো দেখুন খুব ভালোভাবে চারিদিকটা সমান করে আমি এই বাটিটা তৈরি করে এখন পুর দিয়ে দিচ্ছি। তবে অতিরিক্ত পুর একেবারেই দেবেন না, তাহলে ফেটে বেরিয়ে যেতে পারে। আমি এই রকম সাইজেরই পুর দিলাম। এরপর এই লেচিটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন খুব সহজেই আমাদের একটা পুর ভরা হয়ে গেল। একইভাবে আমি আরও একটা পুর ভরা দেখিয়ে দিচ্ছি। কোনোভাবে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে যাবে না যদি আপনারা ঠিক এরকমভাবেই ভরতে পারেন। লুচি বা কচুরি ভাজার সময় কিন্তু তেলের মধ্যে যদি পুর মিশে যায় তাহলে তেলও নোংরা হবে এবং যে কচুরিটা ভাজার সময় কচুরিটাও ঠিকঠাক হবে না। তাই অবশ্যই খুব ভালোভাবে এই পুরটাকে বন্ধ করবেন, তাহলে পুরটা কিন্তু কোনোভাবেই তেলের সাথে মিশে যাবে না। তো দেখুন আমাদের দুটো কিন্তু খুব ভালোভাবে পুর ভরা হয়ে গেছে। এখন বেলে নেব।
তো একটা নিয়ে নিলাম, অল্প একটু আমি আটা ছড়িয়ে দিচ্ছি। যেহেতু সুজিটা নরম তাই তেল দিয়ে বেলা যাবে না, একটু আটা ব্যবহার করেই কিন্তু বেলতে হবে। সাধারণত লুচি বা কচুরি বেলার সময় কিন্তু আটা ব্যবহার হয় না, যেহেতু সুজিটা নরম তাই একটু আটা ব্যবহার করছি। তো দেখুন খুব ভালোভাবে কচুরিটা বেলে নিয়েছি, কিন্তু কোনোভাবেই পুর বেরিয়ে যায়নি। একইভাবে আমি সমস্ত কচুরি বেলে নেব, আর অবশ্যই অল্প একটু আটা দিয়েই কিন্তু বেলার চেষ্টা করবেন, তাহলে খুব ভালোভাবে বেলতে পারবেন। একইভাবে সমস্ত কচুরি বেলে নেওয়ার পর ভেজে নেব। অন্যদিকে তেল গরম করতে বসিয়েছি, তেলটাও বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এখন একটা করে কচুরি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি এবং ছান্তার সাহায্যে একটু চাপ দিলেই খুব ভালোভাবে ফুলে উঠবে। দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে এবং কোনোভাবেই পুরটা বেরিয়ে যায়নি। তো তৈরি হয়ে গেল আমাদের একটা কচুরি। তুলে নিচ্ছি এবং আরও একটা কচুরি আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। দেখুন একইভাবে ছান্তা দিয়ে একটু চাপ দিলে কিন্তু খুব ভালোভাবে কচুরি ফুলে উঠবে। দেখুন কতটা সুন্দর ফুলে উঠছে, একদম ফুলকো ফুলকো কচুরি আমাদের তৈরি। একইভাবে আমি সমস্ত কচুরিগুলোই ভেজে নেব। তৈরি হয়ে গেল আমাদের সুজির কড়াইশুটির কচুরি। খেতেও যেমন সুস্বাদু হয়, বানানোও কিন্তু ভীষণই সহজ। আলুর দমের সাথে পরিবেশন করুন। আলুর দমের রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন এবং একটা লাইক করতে একদমই ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আজকে এখানেই বিদায় জানাচ্ছি, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই।